পাবনার দাপুনিয়া বিএনপির উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। পাবনা থেকে জাহাঙ্গীর আলমের প্রতিবেদনে বিস্তারিত থাকছে সোহানুর রহমানের ক্যামেরায়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দাপুনিয়া শাখার উদ্যোগে এক দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকালে দাপুনিয়া হাট প্রাঙ্গণে এ দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও পাবনা জেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব। প্রধান বক্তা ছিলেন মাকসুদুর রহমান মাসুদ। বিশেষ অতিথি ছিলেন আব্দুস সামাদ খান মন্টু, আনিসুল হক বাবু, আবু ওবায়দা শেখ তুহিন, মামুনুর রশিদ মন্টুর সঞ্চালনায় এ সময় আরও উপস্থিত ছিলেন নূর মোহাম্মদ মাসুম বগা, সিদ্দিকুর রহমান সিদ্দিক, শরীফুল ইসলাম বাদশাহ, মাহমুদুন নবী স্বপন, আবুল হাশেম, আহমেদ মোস্তফা নোমান ও আরও নেতৃবৃন্দ। অনুষ্ঠানটির সভাপতিত্ব করেন মোহাম্মদ ওমর ফারুক, চেয়ারম্যান, দাপুনিয়া ইউনিয়ন পরিষদ।
আপনারা জানেন, দীর্ঘ ষোলো বছর আমরা বিএনপি যারা করি বিভিন্নভাবে নির্যাতনের শিকার হয়েছিলাম। আমরা কোনো প্রোগ্রাম করতে পারি নাই, বিভিন্ন কারণে আমরা বাধাগ্রস্ত হয়েছি। আওয়ামী লীগ সরকারের কারণে বিভিন্ন আমাদের প্রোগ্রামে বাধা দিয়েছে, আমরা বিভিন্ন মতের কথা বলতে পারি নাই। আজকে সেই কথা আজকে তার প্রতিফলন আপনারা দেখেছেন। তো সারা বাংলাদেশে সাধারণ মানুষ তার মনের ভাষা, মনের ইচ্ছা ও চিন্তা ভাবনার কথা বলতে পারে।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।